Bowler this time it is total. Well bowled.
Hasan Mahmud Bangladesh ক্রিকেটের তিন ফরম্যাটে দর্শকদের চাহিদার খেলোয়াড়কে বলা হয় হাসান মাহমুদ। হাসান মাহমুদ ডাইনাতি মিডিয়াম ফাস্ট বোলার। তার ক্রিকেটে হাতেখড়ি বাংলাদেশ বিকেএসপি থেকে। তার পুরা নাম মোহাম্মদ হাসান মাহমুদ, তার ডাকনাম হাসান। সে ইসলাম ধর্মের অনুসারী, সে ইসলাম ধর্মকে অনেক বিশ্বাস করে। হাসান মাহমুদ বিবাহিত, সে বিয়ে করে 22 সালের মে মাসের 24 তারিখে। হাসান মাহমুদের জন্মস্থান সীমান্তঘেঁষা জেলা লক্ষ্মীপুর। তার জন্ম তারিখ 12 আগস্ট 1999 সাল। তার বর্তমান বয়স 25 বছর। হাসান মাহমুদ আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে বাংলাদেশি হিসেবে 104 নম্বর খেলোয়াড় হিসেবে অভিষেক হয়। অভিষেকের তারিখ 30শে মার্চ 2024 সালে শ্রীলঙ্কার বিপক্ষে। হাসান মাহমুদ আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে বাংলাদেশি হিসেবে 134 নম্বর ক্রিকেটার হিসেবে অভিষেক হয়। অভিষেকের তারিখ 20 জানুয়ারি 2021 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। হাসান মাহমুদ আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে বাংলাদেশি হিসেবে 68 নম্বর খেলোয়াড় হিসেবে অভিষেক হয়। অভিষেকের তারিখ 11 মার্চ 2020 সালে জিম্বাবুয়ের বিপক্ষে। প্রিয় দর্শক, হাসান মাহমুদের এই না জানা তথ্য জেনে আপনার কেমন লেগেছে সেটা আপনার মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।